Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের এমডিসি এবং M I N O R অর্থাৎ মাইনরের সিসি ওয়ান যে পেপারটি রয়েছে পলিটিক্যাল সায়েন্সে, সেই পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট সেমিস্টারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে তোমরা পড়াশোনা করছো, তোমাদের জন্যে এমডিসি অর্থাৎ জেনারেল minor পলিটিক্যাল সায়েন্সের ওপরে লাস্ট মিনিট শেষ মুহূর্তে চূড়ান্ত ফাইনাল সাজেশান, যা এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই করতে হবে। কলকাতা বিশ্ববিদ্যালয় first semester M D C minor C C one final শেষ মুহূর্তে চূড়ান্ত সাজেশান দু হাজার চব্বিশ। পলিটিক্যাল থিওরি ফান্ডামেন্টাল কনসেপ্ট অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব ভিত্তিগত ধারণা, এই পেপারের উপরে তোমরা সাজেশান দেখেছো আমাদের চ্যানেলে। এটি কিন্তু মূলত শেষ মুহূর্তের লাস্ট মিনিট সাজেশান। ওকে, তো তোমাদের তার আগে আমরা কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি, সিলেবাস নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। এবং তবু তোমাদের সুবিধার্থে একবার কোশ্চেন প্যাটার্ন তোমরা জেনে রাখো। তোমাদের পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এবং মডেল ওয়ান ও মডেল টু এই দুটো থেকেই কিন্তু তোমাদের, ঠিক আছে, মোট হচ্ছে গিয়ে তোমাদের তিনটি প্রশ্ন করতে হবে পাঁচ নম্বরের। ওকে, মডেল ওয়ান থেকে করতে হবে পনেরো নম্বরের দুটি এবং মডেল টু থেকে করতে হবে পনেরো নম্বরের দুটি, টোটাল পঁচাত্তর নম্বর। ওকে, তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে সেটি মূলত একশো ওয়ার্ডের মধ্যে এবং দশ নম্বরের দশ নম্বর মার্কসের যে প্রশ্নটি রয়েছে সেটি দেড়শো ওয়ার্ড এবং পনেরো নম্বর যেটি রয়েছে সেটি পাঁচশো ওয়ার্ড। বিগত বছরের প্রশ্নগুলো আমাদের সাজেশন অনুযায়ী প্রশ্নপত্র নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে। তোমাদের এই নতুন সিলেবাসের এনইপি টোয়েন্টি টোয়েন্টির যে সিলেবাস, নতুন সিলেবাস রয়েছে, এই ফার্স্ট সেমিস্টারে নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, তাই প্রশ্ন বিভাজনও বিভাজন রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু নতুন কাঠামো, সেক্ষেত্রেও তোমাদের আমরা নাইনটি নাইন পার্সেন্ট কমন দেওয়ার চেষ্টা করব। ওকে, তো পুরানো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে আমাদের প্রত্যেকটি suggestion ninety nine percent common ছিল। আশা করি তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের দু হাজার চব্বিশের জন্য কিন্তু তোমাদের কমন থাকছে। তবে প্রশ্নগুলো একটু সংখ্যাতে হয়তো বেশি হবে, কারণ প্রথম ফার্স্ট এক্সাম শুরু হচ্ছে তো, তাই কোথায় থেকে কিভাবে প্রশ্ন আসবে হয়তো অনেকেই বিভ্রান্ত হয়ে উঠবে, তাই দু একটা প্রশ্ন এক্সট্রা করে যেতে হবে। চলো আমরা প্রথমে পাঁচ নম্বরের প্রশ্ন বলবো, তারপরে দশ, তারপরে পনেরো নম্বরের। আর এই প্রশ্নগুলো যেগুলো বলা হবে এই প্রশ্নগুলোই কিন্তু হুবহু তোমাদের করে যেতে হবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এটুকুনি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। তবে প্রশ্ন সংখ্যা হয়তো দশ বারোটার মতন প্রশ্ন করতে হবে, ঠিক আছে, পাঁচ নম্বরের। চলো আমরা একটু দেখে নেব আজকের অনস্ক্রিনে তোমাদের জন্য চূড়ান্ত শেষ মুহূর্তে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আর এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও, ঠিক আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো, টেলিগ্রাম রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশনে যাও, সেখানে গেলে তোমরা সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে, জয়েন হতে পারবে। তো মূল কথায় আমরা ফিরে আসি। ফার্স্ট সেমিস্টারে যে পাঁচ নম্বর যে প্রশ্ন পড়তে হবে তোমাদের, সেখানে কিন্তু একশো ওয়ার্ডে লিখতে হবে। এই প্রশ্নগুলো একটু অনস্ক্রিনে আসছে, তোমরা একটু খাতায় নোট করে নাও। দেখো অনস্ক্রিনে পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো হলো রলসের ন্যায় তত্ত্ব আলোচনা করো। রলসের ন্যায় তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সামাজিক চুক্তি মতবাদটি লেখো। সামাজিক চুক্তি মতবাদ। পরবর্তী প্রশ্ন, এটিও খুব গুরুত্বপূর্ণ, তোমাদের অবশ্যই এই প্রশ্নগুলো করে রাখবে। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো এবং গণতন্ত্রের ত্রুটিগুলি উল্লেখ করো। ঠিক আছে, গণতন্ত্রের ত্রুটিগুলি উল্লেখ করো। আরও তিনটি বড় প্রশ্ন দেখো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের, সেটা হচ্ছে সার্বভৌমিকতা সম্পর্কে একাত্মবাদ, বা এই প্রশ্নটি কিন্তু বারবার ঘুরিয়ে আসে, অস্টিনের সার্বভৌমতা তত্ত্ব। ওকে, যাই হোক, তো নেক্সট কোশ্চেন, জাতির ধারণা ব্যাখ্যা করো। এবং পাঁচ নম্বরের লাস্ট প্রশ্ন হিসাবে তোমরা যেটা করে রাখবে, আইন ও সাম্যের মধ্যে সম্পর্ক। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, তোমাদের দশ নম্বরে যে প্রশ্নগুলো এই মুহূর্তে বলছি এগুলো কিন্তু পনেরোতেও আসতে পারে। যদি বলো কেন, কারণ পনেরো আর দশ তোমরা পনেরোতেই করে রাখবে, ঠিক আছে। তো দশ নম্বরের জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এবং তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষা হচ্ছে, সেই কারণে এই কোন প্রশ্নটি দশে দেবে, কোন প্রশ্নটি পনেরো দেবে, ঘুরিয়ে দেবে, ঠিক আছে। তাই তোমরা যদি ভালোভাবে প্রস্তুত নিয়ে রাখো তোমাদের কিন্তু পরীক্ষা ভালো হবে, ঠিক আছে। দেখো প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কী বোঝো, ঠিক আছে, জাতীয়তাবাদের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তবে এই প্রশ্নটি তোমরা দশের জন্য তৈরি করে রাখবে। এরপর দেখো, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির তত্ত্বটি ব্যাখ্যা করো, ঠিক আছে, এই প্রশ্নটিও কিন্তু দশের জন্য করে রাখবে। মার্কস ওয়েবার তত্ত্বটি উল্লেখ করো, এটিও কিন্তু দশের জন্য করে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, রাজনৈতিক ধারণার ক্ষমতা ও কর্তৃত্বের ভূমিকা লেখো। সাম্য ও স্বাধীনতার মধ্যে সম্পর্ক লেখো। আইন ও স্বাধীনতার মধ্যে সম্পর্ক লেখো। রাজনীতির অর্থ ও প্রকৃতি আলোচনা করো। একাত্মবাদী তত্ত্ব আলোচনা করো। পনেরো মার্কসের প্রশ্নগুলো দেখে নাও। ক্ষমতার সংজ্ঞা দাও, ক্ষমতার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আইনের সংজ্ঞা দাও, আইনের উৎসগুলি আলোচনা করো। স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো।
লাস্ট প্রশ্ন দেখো, মার্কস ওয়েবারের তত্ত্বটি ব্যাখ্যা করো। তো তোমরা ভালো করে জানো যে তোমাদের প্রশ্ন একেবারে পুরো প্রশ্ন আসবে না, সেটা বিভাজন হয়ে নাম্বার বিভাজন হয়ে আসবে। অর্থাৎ পনেরোর যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু একেবারে পনেরো দাগে আসবে না, পাঁচ প্লাস দশ, ওকে, অথবা দশ প্লাস পাঁচ এইভাবে কিন্তু আসবে। তাই তোমাদের সমস্ত প্রশ্নগুলোই তৈরি করে রাখতে হবে। মডেল টু থেকে যে প্রশ্নগুলো তোমরা পাঁচ ও দশ মানে টোটাল পনেরো নম্বরের যে প্রশ্নগুলো তোমরা করে রাখবে, আমি একটু আগেই বললাম প্রশ্ন কিন্তু বিভাজন হয়ে আসবে, একেবারে সরাসরি পনেরো নম্বরে কোনো প্রশ্ন আসবে না। প্রশ্নটি পাঁচ প্লাস দশ, দশ প্লাস পাঁচ এইভাবে কিন্তু আসতে পারে। তাই সমস্ত প্রশ্নগুলোই তোমাদের করতে হবে, কারণ তোমরা ভালো রেজাল্ট করতে হলে প্রথম সেমিস্টারে নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, অবশ্যই কিন্তু প্রশ্নগুলো দেখে রাখতে হবে। দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাগরিকতা কাকে বলে, নাগরিকতা অর্জনের উপায়গুলি উল্লেখ করো। নেক্সট কোশ্চেন দেখো, গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের তত্ত্বটি লেখো, অর্থাৎ ডেভিড হেল্ডের যে মডেল তত্ত্ব রয়েছে সেটি লিখতে হবে। এবং আরেকটি প্রশ্ন দেখো গুরুত্বপূর্ণ, সার্বভৌমত্ব সম্পর্কে বহুত্ববাদী তত্ত্বটি আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, রাজনৈতিক ব্যবস্থার সংজ্ঞা দাও, অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝো, রাজনৈতিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অধিকার কাকে বলে, স্বাভাবিক অধিকার তত্ত্বটি ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের ফাইনাল শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশান মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে সমস্ত প্রশ্নগুলো পাঁচ, দশ, পনেরো যে প্রশ্নগুলো, ঠিক আছে। তো তোমরা দেখলে এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি তোমরা করে না থাকো এখনই করে রাখো, কারণ অনেক যে প্রশ্নগুলো মনে করছো যে অনেক প্রশ্ন, আসলে অনেক প্রশ্ন নয়, ফার্স্ট সেমিস্টারের নতুন সিলেবাসে পরীক্ষা হচ্ছে, আর সবচেয়ে বড় কথা প্রশ্ন বিভাজন হয়ে পরীক্ষা হবে, ঠিক আছে। অর্থাৎ সরাসরি পনেরো নম্বরে কোনো প্রশ্ন আসবে না, দশ প্লাস পাঁচ অথবা প্লা পাঁচ প্লাস দশ, ঠিক আছে, ফাইভ প্লাস টেন এইভাবে কিন্তু আসতে পারে, সেই কারণে আসবে। সেই কারণে প্রশ্নগুলো তোমরা সমস্ত প্রশ্নই তোমাদের রেডি রাখতে হবে, কোন প্রশ্ন কার সঙ্গে জুড়ে দেবে কেউ জানে না। ফার্স্ট সেমিস্টারের নতুন সিলেবাসে পরীক্ষা হচ্ছে, তাই প্রশ্নগুলো সবার আগে তৈরি করে রাখো এবং এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্নই হবে না, এটুকুনি গ্যারান্টি দিতে পারি। ওকে, তো চলো ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো। সমস্ত সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।